খুব আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাই যে সেই মানুষটিকে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। তার মুখ থেকে শুনবো যে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে Gangasagar মেলার প্রস্তুতি, পুণ্যার্থীদের জন্য সুযোগ সুবিধা কি কি রয়েছে বা কি কি বন্দোবস্ত করা হয়েছে। স্যার, স্বাগত জানাই, নমস্কার। বছর আমরা মূলত Gangasagar এর যে আমাদের সবচাইতে দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটি মেলা, সেই মেলাটাকে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদের শ্রোতা বন্ধুদের কাছে তুলে ধরার জন্য মূলত আপনার এখানে আসা। তাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও আমার তরফ থেকে আমি আপনাকে আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আজকে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ এই শুভ দিনে, শুভ সন্ধিক্ষণে। দেখুন, Gangasagar মেলা দু হাজার পঁচিশকে সামনে রেখে যেহেতু এই মেলাকে জাতীয় মেলা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারের কাছে বারে বারে আবেদন করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় সরকারের কোনো সবুজ সংকেত এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ফলে এই মেলার প্রশাসনিক সমস্ত খরচ রাজ্য সরকারই বহন করে থাকে এবং রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্ট, যে সমস্ত ডিপার্টমেন্ট এই Gangasagar মেলার প্রেক্ষাপটে যুক্ত থাকে, সমস্ত প্রশাসনিক আধিকারিকরা এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ব্যবস্থাপনায় সমস্ত প্রস্তুতি সভা হয়েছে, মিটিং হয়েছে। এবং প্রতি বছর না এবছরও মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও মানে কি বলবেন যে এই Gangasagar মেলাকে সামনে রেখে যে সমস্ত বিভাগ এর দপ্তর এর সঙ্গে রয়েছে, সমস্ত সেই বিভাগের সমস্ত মন্ত্রীদের এবং উচ্চপদস্থ আধিকারিক সহ রেল থেকে শুরু করে বিমান সমস্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক, প্রশাসনের, পুলিশ প্রশাসনের আধিকারিকদের একটি সভা ডেকে এই মেলার সামগ্রিক যাতে কোনো অসুবিধা না হয় তীর্থযাত্রীদের, সমস্ত রকমের ব্যবস্থা নেওয়ার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। এবং আপনি নিজেই জানেন যে তিনি প্রতি বছর এই মেলা নিজে একবার সরজমিনে পরিদর্শনে আসেন, এসে যদি কিছু মানে কোনো ত্রুটি দেখা যায় তিনি সেটা আবার হ্যাঁ নিজেই আবার সেটাকে নির্দেশ দিয়ে সেটাকে করা।
সংযোজন করেন।
এবছরও তিনি ছ তারিখে আসছেন এবং আপনি যেহেতু মেলা প্রাঙ্গণে রয়েছেন, আপনি নিশ্চয়ই দেখছেন যে সমস্ত দপ্তরের কাজকর্ম এবারে তুঙ্গে রয়ে রয়েছে এবং তীর্থযাত্রীদের জন্য প্রতি বছর নয়, এবছরও পাঁচ লক্ষ টাকা জীবন বিমা করা রয়েছে।
হুম। আচ্ছা।
তাছাড়া যেমনভাবে প্রতি বছরের সন্ধ্যা আরতি হয় হয় প্রবচন হয় এবং এই মেলাকে যাতে গ্রিন অ্যান্ড ক্লিন Gangasagar মেলা করে তোলার ক্ষেত্রে যা যা প্রশাসনিক তরফ থেকে নেওয়া সেগুলোকে নেওয়া হয়ে থাকে।
হুম। হুম। আচ্ছা।
এবং এই মেলাও এবছর যাতে গ্রিন অ্যান্ড ক্লিন Gangasagar মেলা হয়, যেটা কিছুক্ষণ আগে আপনি বলছিলেন, আমাদের শুধু ভারতবর্ষের না, ভারতবর্ষের বাইরে থেকেও বহু মানুষ এখানে এসে থাকে।
একদম একদম। এখানে যে নদী চলাচলের সময় যে ভেসেল পরিষেবা একটা সমস্যা সৃষ্টি করে, এবছর কি ভেসেল পরিষেবার কোনো কিছু উন্নতি করা হয়েছে?
এবছর আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাকে বলতে পারি যে গত কয়েক বছরের তুলনায় এবছরের ভেসেল যে ড্রেজিং পরিষেবাকে মানে সুন্দর করে রাখার জন্য, যাতে লো টাইড এবং হাই টাইডে সর্বক্ষণ চলতে পারে, সেই জন্য এখানে এবছরের যে ড্রেজিং, হ্যাঁ, অন্যান্য বছরের তুলনায় এবছরের ড্রেজিং ভালো হচ্ছে।
হুম।
মানে তাছাড়া তীর্থযাত্রীরা যাতে কোনো অসুবিধা না পড়ে সেই জন্য এবছর আপনারা নটি আমাদের ভ্যাসেল আনা হয়েছে, ভিবি গিরি এর মতন যে সমস্ত বড় বড় ভ্যাসেলগুলো আসে, যাতে একসঙ্গে চার হাজার পাঁচ হাজার তীর্থযাত্রীকে ওপার থেকে এপারে আনা, আবার এপার থেকে ওখানে নিয়ে যাওয়া, তার ব্যবস্থা যে যেটি মানে আমাদের এলসি জেটির মাধ্যমে এলসি জেটিতে তাদের নামিয়ে দেওয়া হয়, সেই ব্যবস্থা অলরেডি নটা ভ্যাসেল চলে এসছে।
হুম হুম।
মানে ইয়ে মানে বড় বড় এল ইয়ে ইয়ে মানে কী বললাম আপনাকে, বার্চ চলে এসছে।
বার্জ।
তাছাড়া উনতিরিশটা আমাদের এ ভ্যাসেল থাকছে এবং তাছাড়া লঞ্চ থাকছে, ইমার্জেন্সি সমস্ত ব্যবস্থা রয়েছে।
হুম।
এবং যে আমাদের টাওয়ারে, হ্যাঁ, সেটা যাতে অসুবিধা না হয় তার জন্য লাইটিং করা হবে।
হুম।
সেই যে টাওয়ারগুলো আছে যেখান থেকে আমাদের চব্বিশ ঘন্টার যে বিদ্যুৎ আসে সেগুলোকে সব মানে লোকেরা যাতে দেখতে পায় সেগুলোকে লাইটিং করা হবে এবং যাতে ফগ লাইট মানে যদি কুয়াশা হয়, হ্যাঁ কুয়াশা হতে পারে সেজন্য ফগ লাইটেরও ব্যবস্থা করা হয়েছে।
সমুদ্র। হুম হুম। কুয়াশার জন্য যেটা সমস্যা, ব্যবস্থা করা। আচ্ছা।
হ্যাঁ, চোদ্দো তারিখে সকালবেলা থেকে পনেরো তারিখে সকাল পর্যন্ত এটা হচ্ছে কোন মানে একেবারে সময়।
পুণ্য স্নানের সময় পড়ছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অনুপ্রেরণায় Gangasagar টাকে আরও উন্নতভাবে সাজানো হয়েছে এবং এখানে অনেক কিছু দর্শনীয় স্থান তিনি নিজের মস্তিষ্ক প্রসূত বের করেছেন। কি কি দেখতে পাবেন?
এখানে দেখুন আপনি আর ব্যাপার হচ্ছে যে সাংখ্য দর্শন কপিলের মন্দিরের সামনে এবছর আবার নতুন করে যাতে পানীয় জলের সমস্যা না হয় এটিএম বসানো হয়েছে, আবার এটিএম বসানো হয়েছে।
আরে বাবা,
তারপরে Gangasagar বকখালি ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে এবং পিএইচই পিডব্লিউডি ডিপার্টমেন্ট থেকে এখানে সমস্ত রকমের ব্যবস্থা করা হয়েছে। এবং এখানে হসপিটালের তিনশো মানে যে আমাদের তিন কোটি টাকা ব্যয়ে একটা হসপিটাল তৈরি হয়েছে, পথের সাথী আছে, হ্যাঁ, মানে যাতে লোকেদের থাকার। তাছাড়া প্রচুর ট্রেন করা হয়, মানে বড় বড় ট্রেন করা হয় যার নিচে পাঁচ হাজার ছ হাজার করে লোকেরা থাকতে পারবে, হ্যাঁ থাকতে পারবে, আশ্রয় নিতে পারবে।
যেখানে আশ্রয় নিতে পারবে।
কারণ যাতে প্রচুর মানুষ আসে তো, যাতে এত মানুষকে তো সম্ভব তাদের ওইতে এতে রাখা, মানে আপনার ওই যে ছাউনিতে, সেটার কত লোক থাকতে পারে, যেখানে পাঁচশো ছশো মাত্র ছাউনি হয়ে থাকে।
হুম, ঠিক,
এই জন্য বড় বড় ট্রেন করা হয়, সেই ট্রেনতে পাঁচ ছ হাজার করে লোকেরা এক একটা ট্রেনতে থাকে, প্রায় যাতে এক লক্ষ লোক যাতে টেন্টের মধ্যে থাকতে পারে সে ব্যবস্থা করা হয়।
থাকার বন্দোবস্ত রয়েছে মোটামুটি।
তারপরে ছাউনি রয়েছে, পিএইচই ছাউনি করে, পঞ্চায়েত সমিতি করে, গ্রাম পঞ্চায়েত করে, হ্যাঁ এই তিনটে জায়গাতে।
হুম
একটা হচ্ছে আপনার যেটা ট্রেনে করে যারা আসে তারা সেটা আসে আপনার নামখানা থেকে বেনুবন, হ্যাঁ বেনুবন থেকে আবার আমাদের ছোটো গাড়ি থাকে যেগুলো নিয়ে গিয়ে আমাদের ওখানে Gangasagar মেলা প্রাঙ্গণে গিয়ে পৌঁছায়।
হুম হুম
হ্যাঁ, আর এখান থেকে আমাদের কচুবেড়িয়া থেকে তো নর্থ বেঙ্গল এইট হয়ে সবাই এসে থাকে বাই ভ্যাসেল। তারপরে ওই যদি খুব বেশি ভিড় হয়ে যায় তখন ওই এ ইয়ে দিয়ে আপনার জাহাজ দিয়ে আনা হয়। হুম।
বেশ, এবারে <clears throat> যেসব
আর রেট কিন্তু সবই সমান, একেবারে আমাদের ইয়ের থেকে একেবারে আমার বাবুরঘাট থেকে আপ টু sagar পর্যন্ত ষোলোটা বাফার জোন করা হয়েছে, যদি কোথাও তীর্থযাত্রীদের বিশ্রাম নেওয়ার জন্য।
খিদিরপুর ওই বাবুঘাট, হুম,
এবং সেখানে সেই সমস্ত বাফার জোনগুলোও লাইটিং করা থাকে, তাদের টয়লেট থাকে, তাদের খাওয়ার জন্য সমস্ত রকমের দোকানপত্র বসে থাকে, সেখানেও সিসিটিভি বসানো হয়ে থাকে। এবং এবছর আমাদের এই সাগরেই মানে এর থেকে আপনার বাবুরঘাট থেকে প্রায় sagar পর্যন্ত বারোশো বাস চলবে। আমাদের শুধু সাগরেই চলবে প্রায় আড়াইশো থেকে তিনশো বাস।
মানে পরিবহন ব্যবস্থা একদম ঢেলে সাজানো রয়েছে।
তাছাড়া এবং ট্রেন সময়সূচি ট্রেন কর্তৃপক্ষ তারাও স্পেশাল ট্রেন, ওই মাঝি Gangasagar স্পেশাল ট্রেনেরও ঘোষণা আমাদের রেল দপ্তর সেদিনকার যে মুখ্যমন্ত্রীর মিটিংয়ে তারাও বলেছেন এবং তারা ইতিমধ্যে ঘোষণাও করে দিয়েছে করে দিয়েছে যে ট্রেনে কোনো অসুবিধা হবে না, স্পেশাল ট্রেন ওরা দেবে।
হুম, Gangasagar স্পেশাল। হুম, বেশ, মোটামুটি যে সমস্ত আমাদের পুণ্যার্থী যারা আসছেন বা যারা যে সমস্ত বহু মানুষ যারা আসেন, তাদের উদ্দেশ্যে আমরা যেহেতু টার্গেট করছি আমাদের Gangasagar টাকে গ্রিন এবং ক্লিন মেলা তৈরি করা, তাদের উদ্দেশ্যে আপনি এখানকার ভূমিপুত্র হয়ে, আপনি এখানকার কর্ণধার হয়ে, মেলার যেহেতু প্রচুর দায়িত্ব আপনার মাথার উপরে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? তারা কিভাবে এখানে নিজেদেরকে চলাফেরা করবেন বা কি একটা স্বচ্ছতার বার্তা নিয়ে ঘুরবে, সেই কি বার্তাটা দেবেন?
না না, দেখুন, এখানে আমি এখানকার কর্ণধার নই, হ্যাঁ, সব কিছু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তিনি টোটালটা যেভাবে নির্দেশ দেন সেভাবেই আমাদের যারা মন্ত্রী পরিষদ এখানে থাকে তারাই সেভাবে কাজ করে। তীর্থযাত্রীদের নতুন করে কিছু বার্তা দেওয়ার নেই। তীর্থযাত্রীরা যাতে সুষ্ঠুভাবে, হ্যাঁ, শান্তিপূর্ণভাবে তারা স্নান করতে পারে সেজন্য ইনফরমেশান টাওয়ার থেকে তথ্য সাংস্কৃতিক দপ্তর থেকে চার পাঁচটি ভাষাতে প্রচার করা হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
শুধু বাংলাতে নয়, হিন্দি, উড়িয়া, তারপরে তেলেগু দেশম, হ্যাঁ, বিভিন্ন ভাষাতে এখানে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে যে ইনফরমেশান টাওয়ার থেকে সেখানে। এবং তারা তীর্থযাত্রীদের যারা পকেট মার ইত্যাদি করে নেয়, কিছু তো অসাধু মানুষ থাকে, সেটা সঙ্গে সঙ্গে তিনি এসে থানাতে কমপ্লেন করলে পুলিশ তাদের যদি ধরে তাদেরকে সঙ্গে সঙ্গে কোর্টে পাঠিয়ে দেওয়া হয়।
হুম হুম। কমপ্লিট করবে। বেশ।
এবং মানুষ যাতে কোনোভাবে এখানে আপনার জানেন যে আমাদের বজরং পরিষদ, ওরা কিন্তু প্রতি বছর যে মিস ফাউন্ডিং এই হয়, মিসিং হয়ে যায় যে সমস্ত লোকেরা তাদের আত্মীয় স্বজনের কাছ থেকে, তাদের সঙ্গে সঙ্গে যখন আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীরা বিভিন্ন মেলা প্রাঙ্গণে থাকে, হ্যাঁ, তাদের যোগাযোগ হয়, তখন হ্যাঁ, হ্যাম রেডিও ব্যবস্থা হচ্ছে, তাদের মাধ্যমে সঙ্গে সঙ্গে তাদের এসে ইনফরমেশান টাওয়ারে জানানো হয়, যদি কেউ থাকে আত্মীয় স্বজনরা এসে সঙ্গে নিয়ে যায়।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তাদের সঙ্গে যোগাযোগ করে, বা আবার আপনার তো হ্যাম রেডিওর ব্যবস্থাও থাকে।
আর যারা হয়তো মিসিং হয়ে গেছে, হয়তো তারা লোকেরা বাসে উঠেছিল, তিনি হয়তো বাসে উঠতে পারেননি, কি তিনি যে স্নান করে যে পথে আসছিলেন হয়তো তারা অন্য পথে চলে গেছে, এইসব ক্ষেত্রে হলে তাদের ওই বজরং পরিষদ এনে রাখা হয়।
হুম
তারপরে তারা যদি মেলা চলাকালীন তারা অনেকে চলে যায়, যারা থাকে না তাদের নির্দিষ্ট এ নিয়ে তারা তাদের নির্দিষ্ট এতে তারা বাড়িতে পৌঁছে দিয়ে আসে।
হুম। আজকের এই মেলা প্রাঙ্গণে আমরা পেয়েছিলাম এখানকার যিনি মাথা হয়ে বসে রয়েছেন, মাথার উপর, সবার মাথার উপরে যিনি রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তার দেখানো পথে যারা এই মেলাটাকে পরিচালনা করেন সুস্থভাবে, যে সমস্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা আসেন তারা যাতে এখানে পুণ্য অর্জন করে বাবা কপিল মুনির আশীর্বাদ গ্রহণ করে আবার যে যার গৃহে ফিরে যেতে পারেন, তার সমস্ত রকম ব্যবস্থা এখানে আয়োজন করা হয় এবং তার সব দিক খতিয়ে দেখা হয়, কোথাও যেন কোনো ত্রুটি না থাকে। সেই রকম একজন খুবই সদা ব্যস্তময় ব্যস্তময় মানুষ শ্রী বঙ্কিম চন্দ্র হাজরা মহাশয়কে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের আপনার ব্যস্ত সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আজকের মতো
আপনাকে, আপনাদেরও আমার তরফ থেকে, আপনারা এত সময়, মূল্যবান সময় নষ্ট করে আপনারা আজকের যে মানে সাংখ্য দর্শন কপিলের পাদদেশে এসছেন, আপনাদেরকেও আমি হার্দিক অভিনন্দন এবং কনগ্রাচুলেশন জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। সবাই ভালো থাকুন, আবার কথা হবে। নমস্কার।